হ্যালো বন্ধুরা, আমাদের এই গ্রামে ছোট্ট একটা চপের দোকান আছে। তা এখানে এখন পেঁয়াজি চপ তৈরি হবে, আপনারা দেখতে থাকুন পেঁয়াজিটা কীভাবে বানাচ্ছে। বেসন দিয়ে ওটাকে এখন মাখানো হচ্ছে, ভালো করে মেশানো হবে। এবার পরিমাণ মতো জল দিতে হবে। তা জল দেওয়া হলো, এবার ওটাকে সুন্দর করে মাখানো হবে। দেখছেন বৌদির চপ তৈরি হচ্ছে, মাখানো হয়ে গেছে। এবারটা ওটা তেলে, গরম তেলে ছাড়া হবে। এই চপ একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। চপ খেতে ইচ্ছা করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে একটু আপনার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমি জানি আশেপাশে নয়েজ সাউন্ড আসছে খুব, কারণ পাড়ার মধ্যে দোকান। দেখুন কমপ্লিট চপগুলো দেখলেই খেতে ইচ্ছা করবে। টান টানান, পেঁয়াজি কমপ্লিট। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করুন। আর চপ খেতে ইচ্ছা করলে কমেন্ট করে জানান।